এই লেবু গাছটি আমি আমার গ্রামের বাড়িতে লাগিয়েছি। আমি যখন আমার গ্রামের বাড়িতে গিয়েছিলাম, ভ্যান গাড়ি দিয়ে ওই যে লেবু গাছ বিক্রি করে, ওই ভ্যান গাড়ি বাইদের থেকে আমি এই লেবু গাছটি 200 টাকা দিয়ে কিনেছিলাম। কিনে আমার গ্রামের বাড়ির আঙিনায় আমি এই লেবু গাছটি লাগিয়েছিলাম। আমি যখন গাছটি কিনেছিলাম তখন গাছটি খুব ছোট ছিল, আর গাছটির বয়স হচ্ছে 2 বছর। এরই মধ্যে গাছটি কত বড় হয়ে গেছে। আর এবার কিন্তু আমার লেবু গাছে প্রচুর পরিমাণে লেবুর ফলন দিয়েছে। আর কিছুদিন আগে আমি গ্রামের বাড়িতে যখন গিয়েছিলাম তখন প্রচুর পরিমাণে ফুল ফুটেছিল, আর লেবু ফুলের স্মেলটা খুবই চমৎকার। আর এখন আমার এই তো লেবু গাছে প্রচুর পরিমাণে লেবু ধরেছে। আর এখন আমি লেবু গাছের নিচের দিক থেকে কিছু লেবু ছিঁড়ে নিচ্ছি। যে লেবুগুলো মাটির সাথে মিশে নষ্ট হয়ে যাবে ওই লেবুগুলো তুলে নিচ্ছি। আর এই তো আমি লেবু গাছের চারিপাশে একটা জাল দিয়ে আটকে দিয়েছি যেন কোনো কিছু আমার লেবু গাছটাকে নষ্ট করে না ফেলে। এই লেবু গাছে প্রচুর পরিমাণে লেবু ধরেছে, আর এই লেবুগুলো দেখে যেন আমার চোখ দুটো জুড়িয়ে যাচ্ছে। নিজের হাতের চারা বলে কথা, নিজের হাতে গাছ লাগিয়ে সেই গাছের ফল খাওয়ার যেন মজাই আলাদা। আর এই লেবুগুলোর সেন্ট এত দারুণ যে এই লেবুর সেন্ট শুনলেই যেন খিদে দ্বিগুণ পরিমাণে বেড়ে যায়। সাধারণত আমরা বাজার থেকে যে লেবু কিনে আনি ওই লেবুর সেন্ট আর এই লেবুটার সেন্ট খুব সম্পূর্ণভাবে আলাদা। আর এই লেবুগুলো খেতেও কিন্তু খুব রসালো হয়েছিল, আর লেবুর উপরের বাকলটা খুবই পাতলা ছিল। এই তো হচ্ছে আমার শখের লেবু গাছ।